আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আজকে নতুন ভিডিওতে। যে জিনিসের ডর আসলো ও জিনিস আমরা দেশও শুরু হয়ে গেছে। বহুত আনফর্চুনেট ঘটনা যেটা ঘটছে। আজকের ভিডিওতে আপনাদের লগে ওটা লইয়া মাথা করবো, জাস্ট ডিসকাশন করবো, কোনো পারসেপশন নাই, কোনো অপিনিয়ন বেস ভিডিও রইতো না। তো আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবা যাতে একটার ফিসে ব্যাক স্টোরি আর একটার ফিসে ইন্টেনশন বুঝতে পারোই। বন্ধুরা, আপনাদের জানোইন আমরা দেশও সাম্প্রদায়িক একটা বিভাজন চলে হিন্দু মুসলমানের মাঝে। আমরা দেশের রাজনীতির মডেল এমন বাটে সেট করা যেটা ঘুরি ফিরি হিন্দু মুসলমানের রিলেটেড আইয়া ফসে, চাহে মুসলমানের রাস্তাত বা মুসলমানের সমাজের এক্সিস্টেন্স লইয়া মাতক। আইজকাইল তো এক স্টেপ উপরে গেছে ইয়া। আইজকাইল মানে শিক্ষার অনুষ্ঠান এডুকেশন ইনস্টিটিউটও ভেদভাব শুরু হয়ে গেছে ধর্মর নামে, যেন ই স্টুডেন্ট হিন্দু, ই স্টুডেন্ট মুসলিম, সো তারার মাঝে বিভাজন শুরু হইব এখন। এখান আমি আমার মাত হইয়ান না, এটা একটা রিসেন্ট ইনসিডেন্টের উপরে জিনিস দেখা গেছে, যে ইনসিডেন্টও মুসলমান স্টুডেন্টে মেরিট বেসে অ্যাডমিশন পাইছেন, বাট তারা অ্যাডমিশন ডিনায়ালও লাগিন প্রটেস্ট দেখা গেছে। জয় বন্ধুরা, আপনার বিলকুল সঠিক হুন্ডা। এই ঘটনা হয়েছে জম্মু কাশ্মীরের রিয়াসি ডিস্ট্রিক্টর একটা মেডিকেল কলেজ, যেটার নাম বৈষ্ণোদেবী মেডিকেল কলেজ। যে কলেজও এডমিশনের মানে প্রসেস যেটা, এটা নিটর লাখান এন্ট্রেন্সের উপরে বেস থাকে। নিটও যারা স্টুডেন্টে পাইব তারা অ্যাডমিশন লইব। আর ই medical college Vaishno Devi medical college একটা পঞ্চাশটা সিট স্যাংশন করা হয়েছিল। এই পঞ্চাশটা সিট স্যাংশনের মাঝে বিয়াল্লিশটা মানে সিট মুসলমান হরতাইনতে পাইছেন আর আটটা হিন্দু হরতাইনতে। একটা জিনিসের উপরে প্রটেস্ট দেখা গেছে। জম্মু এন্ড কাশ্মীরের অপোজিশনের এলপি সুনীল শর্মা তাইন আর অন্য হিন্দু অর্গানাইজেশনের মেম্বার্সে প্রটেস্ট করছেন যেন ই কলেজ একটা মানে হিন্দু ভগবানের নামে কলেজ বৈষ্ণোদেবী মেডিকেল কলেজ, একটা খালি হিন্দু হরতাইন পড়তা, মুসলমান হরতাইন নাই। আপনার তোরে আমি আর একবার ক্লিয়ার করতে চাইমু যেন ই মেডিকেল কলেজও একলা খালি বৈষ্ণোদেবী ডিভোটিস যারা মানইন বৈষ্ণোদেবীর উপরে, তারার মানে ডোনেশনের উপরে বা হিন্দু মানুষের ডোনেশনের উপরে একলা কলেজ চলে না, তারা মানুষেরও ডোনেশন থাকে এই এই কলেজও। বাট জম্মু কাশ্মীরের সরকারেও বহুত বালা হেভি ফান্ড দেয়। এখন বন্ধুরা, আমরা দেশের কানুন হিসাবে যে মেডিকেল কলেজ হোক যা এডুকেশন ইনস্টিটিউট হোক, যা যেটা যদি সরকারি ফান্ড ইউজ করা হয়, একটা কোনো হরতাইন্ত্রে এডুকেশন তাকিন মানে একটাইতে পারতে না, বরখাস্ত করতে পারতে না on basis of caste, religion, gender, আরও বহুত কিছু জিনিসে তুমি তারা একটাইতে পারতে না, ডিসক্রিমিনেট করতে পারতে না। স্টেটে তো কমসে কম পারতো না, সরকারে কমসে কম পারতো না। তো এই জায়গা ফ্যাক্ট নাম্বার ওয়ান হইল গিয়া যেন ই মেডিকেল কলেজও, বৈষ্ণোদেবী মেডিকেল কলেজও স্টেটর ফান্ডও সামিল আছে, যার কারণে একটা ফারাইতো না। বাট তেবু জম্মু কাশ্মীরের অপোজিশনের এলওপি সুনীল শর্মায় আর বাকি হিন্দু অর্গানাইজেশনে প্রটেস্ট করছেন, জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর দে একটা লেটার লেখছেন, লেটার লেখিয়া গিয়া রিকোয়েস্ট করছেন যেন ও বিয়াল্লিশটা মুসলমান হোটেল admission রে ক্যান্সেল করার লাগিন। বাট ই জায়গার জম্মু কাশ্মীরের সরকারের response আইছে। উমর আবদুল্লাহর আপনার ভিডিওটা শুনুন।
आस्था की बात ठीक है, तो जब मेडिकल कॉलेज आप बना रहे थे इसको माइनॉरिटी इंस्टीट्यूट का दर्जा देना था ना, फिर क्यों नहीं दिया? देना था ना, आपने नहीं दिया। सिर्फ नीट पे जो है और एंट्रेंस टेस्ट के बुनियाद पे जो है एडमिशन की जाती है, मजहब देख के एडमिशन नहीं होता। अब अगर आप चाहते हो कि इसमें मुसलमान ना पढ़ें, ठीक है ना, आप नहीं पढ़ेंगे हम, आप करिए इसको माइनॉरिटी इंस्टीट्यूट जो है इसको डिक्लेयर करिए। इसमें जो एक सिख सरदार कम्युनिटी का एक बच्चा है शायद, और बाकी जो मुस्लिम स्टूडेंट्स हैं वो हट जाएंगे इससे, कहीं और एडमिशन हासिल करेंगे। इन्होंने मेरिट पे हासिल किया ना एडमिशन, इनके एडमिशन कहीं और कराइए। लेकिन कल को जब आप फिर मुसलमानों के खिलाफ उंगली उठाते हो, कहते हो कि ना ये कम्युनल हो गए हैं, ये ये सेक्टेरियन हो गए हैं, ये जो हैं ये दूसरों को बर्दाश्त नहीं करते, तो ये याद करिएगा, जब आप इनके बच्चों को बर्दाश्त नहीं करोगे तो कल को फिर जब कुछ हो जाता है फिर आप पूरी कौम को कसूरवार मत ठहराइए इसके लिए। जब वो क्या नाम है वो फरीदाबाद की यूनिवर्सिटी में बच्चों ने एडमिशन हासिल किया तो क्या पूछा इन्होंने कि ऐसी जगहों में ये जाते क्यों हैं, इन जगहों में ये जाते क्यों हैं जहाँ पे ये रेडिकलाइज हो जाते हैं। जब माता वैष्णो देवी जैसी मेडिकल कॉलेज में बच्चे जाने के लिए तैयार हैं, उन्हें कोई इस बात की मतलब कोई परेशानी नहीं है कि वो नाम माता वैष्णो देवी के है का है या उस संस्था से पैसा लगता है, वो तालीम से उनका मतलब है, वो चाहते हैं डॉक्टर बनना। अब आप उनका मजहब देख के उनको एडमिशन डिनाई करना चाहते हो, कल को फिर वो अगर किसी और इंस्टीट्यूशन में चले जाएं जहां पे फिर वो रेडिकलाइज हो जाएं, इसके लिए फिर कौन आ, आ, सुनील शर्मा साहब कहेंगे कि वो कसूरवार हैं। आप ना मुसलमान बच्चों को इस तरह मत धकेलिए, क्योंकि उसके बाद फिर जो, जो हो जाता है उसके लिए फिर आप पूरे कौम को कसूरवार ठहराते हो, मत करिए। और मैं फिर इस बात पे आता हूँ, अगर आप चाहते हो कि मुस्लिम बच्चे जो हैं आपके इस मेडिकल कॉलेज में नहीं पढ़ें, मेहरबानी करके इसका आप स्टेटस बदल दीजिए, इसको माइनॉरिटी स्टेटस दे दीजिए और हमारे बच्चे जो हैं वो कहीं और एडमिशन हासिल करेंगे, बांग्लादेश जाएंगे, टर्की जाएंगे, कहीं और जाएंगे।
বন্ধুরা, উমর আবদুল্লাহ হইল গিয়া জম্মু কাশ্মীরের চিফ মিনিস্টার। এরপরে বন্ধুরা, উমর আবদুল্লার পার্টি যেটা ন্যাশনাল কনফারেন্স, ন্যাশনাল কনফারেন্সের স্পোক্স পার্সনেও ইন্টারভিউ দিতে সময় ওখান কইছেন যেন দুই হাজার চব্বিশও ই মেডিকেল কলেজও জম্মু কাশ্মীরের সরকারে চব্বিশ কোটি টাকা ফান্ড দিছে, আর ই বছর দুই হাজার পঁচিশশো আঠাশ কোটি টাকা ফান্ড দিছে। ইটা জিনিসে আর সরকারের স্টেটমেন্টে ইকান ক্লিয়ার যেন কোনো হরতাইন্তরে এডুকেশন তাকে ডিসক্রিমিনেট করতে পারতে না অন বেসিস অফ রিলিজিয়ন, যেটা ও দেখা গেছে। এখন এই জায়গাত অপোজিশনের এলওপি সুনীল শর্মা আর অন্য হিন্দু অর্গানাইজেশন কিলা প্রটেস্ট করলা একটা মানে এডুকেশন ইনস্টিটিউশনও যে সিট ডিস্ট্রিবিউশন মুখ দিকে হয়েছে না, একটা মেরিট বেসিসে সিলেকশন করা হয়েছে, যে জায়গাত মুসলমান হরতাইতে বালা পারফর্ম করছেন, সব তারা বিয়াল্লিশটা সিটও তারা চান্স পাইছেন। এই জায়গাত কনস্টিটিউশনের তিনটা আর্টিকেল, তিনটা রাইটস সব মানুষের ইয়া ধরা জরুরি। আর্টিকেল ফোরটিন যেটা রাইট টু ইকুয়ালিটির মাত মাতে, আর্টিকেল ফিফটিন যেটা ডিসক্রিমিনেশন রে প্রহিবিট করে on basis of religion, gender, caste, race etcetera. আর বন্ধুরা আর্টিকেল সিক্সটিন যেটা ইকুয়াল অপরচুনিটির মাত মাতে, জবর বেসিসে হোক, এডুকেশনের বেসিসে হোক, কোনো কোনো সোশ্যাল অপরচুনিটি কোনো মানুষরে তার জাত ধর্মে জেন্ডারে তার ডিসক্রিমিনেট করতে পারতায় না। তো এই এডুকেশন ইনস্টিটিউশন খেনে তারা প্রটেস্ট শুরু করলা, যেটা মেরিট বেসিসে সিলেকশন, যেটা মুখ দেখিয়া নাই, নাম দেখিয়া নাই। আর আর জম্মু কাশ্মীরের চিফ মিনিস্টারে ক্লিয়ারলি কইছেন যে কোনো হরতাইন্তর সিলেকশন হয়েছে না তার নাম দেখিয়া, তার মুখ দেখিয়া, রিলিজিয়ন দেখিয়া, ইনো মেরিট বেসিসে সিলেকশন, যেন অবভিয়াসলি প্রোটেস্ট একটা মানে ইললজিক্যাল জিনিস হইয়া দাঁড়ায়। তো বন্ধুরা এই ইনসিডেন্ট থেকে ওখান মানে ওখান আমরা জানা দরকার যে অ্যাটলিস্ট পলিটিক্স পলিটিক্সের জায়গাটাও কিন্তু এডুকেশনাল অপরচুনিটিস, এরপরে মেডিকেল অপরচুনিটিস, এরপরে দেশের এমপ্লয়মেন্ট অপরচুনিটিসও পলিটিক্স না হারানিটা বাড়া, রিলিজিয়ন, কাস্ট, জেন্ডার এটা জিনিসে পার্থক্য করলেও আমরা সোসাইটি সোসাইটি ডিভাইড হইব, সোসাইটি কন্টিনিউয়াস ডিভাইড হইয়া যাইব। যে আইজ কোনো হরতা একটা যদি যেসা ধর্মর যেসা জাতর হোক অপরচুনিটি পাইছে তার মেরিট বেসিসে, এই জিনিসটা তার কাছেই তার একটা নি একটা আমরা দেশের কনস্টিটিউশন রে তুমি মানা করা, কনস্টিটিউশন রে না মানা একটা মানে ইলিগাল জিনিস হইয়া দাঁড়ায়। সো এটা জিনিস এডুকেশনাল ইনস্টিটিউট বা মেডিকেল মানে অপরচুনিটি, এটা জবর এমপ্লয়মেন্ট রিলেটেড অপরচুনিটি, এটা তিন পলিটিক্স তারে হরাইয়া রাখা বালা। যার তোমার পলিটিক্স তো চলের, আমরা দেশও বালাও চলের, অন্য পলিটিক্সও ইস্তেমাল করাও ঠিক আছে, ভোট লইতে সময় এনাফ থাকুক, বাকি এটা জিনিস যত বাড়াইবা অত বাড়তে রইব। এটা একটা বাদ বেমারর লাখান, এটার লিমিট নাই, যত ডিভাইড হইব খালি ডিভাইড হইব। আর আমরা এই টাইমও অ্যাটলিস্ট ডিভাইড হওয়াটা ঠিক নাই, কারণ দেশের মহল বাইরা কান্ট্রি রিলেটেড আমরা দেশের অবস্থা খারাপ চলে। সবসময় ভিডিও দেখার লাগি আপনাদের ধন্যবাদ। মিলি আপনাদের লগে অন্য একটা নতুন ভিডিওতে। আপনি নিজের খেয়াল রাখবা। আসসালামু আলাইকুম।